দেখুন এক্ষুনি কেন্দ্র ওয়াইজ অ্যানালাইসিস তো পাইনি তবে মুসলিম অধ্যুষিত আসনগুলোতে বিজেপি বা জেডিউ জিতেছে অনেকগুলো জায়গায় এটুকু দেখলাম কারণ সীমান্তল এলাকাতে মুসলিম বেশি যেটা পশ্চিমবঙ্গের বর্ডার কাটিহার পূর্ণিয়া কিষানগঞ্জ আরারিয়া এই জোনটাতেই বেশি ভাগ মুসলিম এলাকা এখানে হয়তো কিছুজন দিয়েছে বিহারের নেতারা ভালো বলতে পারবেন আমি বলতে পারব কিন্তু আমি যেটুকু চিনি জানি যেহেতু উত্তর দিনাজপুর মালদাতে আমি বহুবার গেছি কাজ করেছি বিহারের কিষাণগঞ্জের উপর দিয়েই আমাদের ইসলামপুর বা শিলিগুড়ি যেতে হয় বাই বাইরোড যেতে গেলে তা ওখানে কানকি টানকি এসব জায়গাতে আমার উঠা বসা যাতায়াত আছে তাছাড়াও সত্তর আশি লক্ষ বিহারে থাকা মানুষের আত্মীয় স্বজন এখানে আছে এরা আগে থেকেই বলছিল যে ওখানে ল্যান্ডস্লাইড বিক্রি হবে একশো ষাট সত্তর আশি হয়ে যাবে একশো ষাটের উপরে সবাই অমিত শাহজি নিজেও বলেছেন এ তো যা রেজাল্ট আসছে এ তো ঝট নয় সুনামি এবং থ্রি ফোর্থ মেজরিটিতে জিতেছে এবারে সামাজিক বিন্যাস বা এইসব মুসলিম ভোট পাওয়া গেছে কিনা আমি বলবো না আমার কাছে ডাটা নেই কিন্তু রাষ্ট্রবাদীদের ভোটের পোলারাইজেশন হয়েছে সে রাষ্ট্রবাদীদের মধ্যেও যারা বন্দে মাতরম বলেন ভারত মাতা কি জয় বলেন এমন মুসলিম থাকতে পারে সবাই তো আর বন্দে আপত্তি করেন না আর বন্দে মাতরমে যাদের আপত্তি আছে ভারত মাতা কি জয় বলতে যারা আপত্তি আছে আমার এই পিকচার দেখে মনে হয়েছে তারা এমআইএমের উপর আস্থা রেখেছেন সেই কারণে কংগ্রেসের থেকেও এমআইএম একটি ছোট পার্টি তারা কিন্তু ওখানে এখনো অব্দি বেটার পারফরমেন্স করছেন তিনটে আসনে যেখানে কংগ্রেস জিতেছে বা এগিয়ে আছে সেক্ষেত্রে এমআইএম পাঁচটা আসনে এগিয়ে আছে বা জিতেছে আর বন্ধে মাতরম ভারত মাতা কি জয় যারা বলেন আমি তাদের রাষ্ট্রবাদী বলে মনে তারা হয়তো ভোট দিয়ে থাকেন কেস টু কেস দেখতে হবে তো অপোজিট দিকে গ্রেটার সনাতনী ঐক্য হয়েছে ওখানে বিশেষ করে মঙ্গল পাণ্ডের আসন সহ সিয়াং সহ আমি বেশ কয়েকটা আসন দেখলাম যেখানে আমাদের ওই যে বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রেহে তো সেফ রেহে এটা জাতপাত ভাষার উর্ধে উঠে সবাই একজোট হয়েছেন এসসি এসটি ওবিসি বিসি এমনকি আমার সঙ্গে মোহন যাদবজির কথাও ছিল মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনিও প্রচারে যাদব অধ্যুষিত এলাকাগুলো এবং অন্য জায়গায় ঘুরেছেন যাদবদের মধ্যেও যেটা বরাবরই উত্তরপ্রদেশে অখিলেশ বা বিহারে দাবি করেন তাদের মধ্যেও একটা বড় অংশ এবারে নরেন্দ্র মোদীজি নীতিশ কুমারজির উপর আস্থা রেখেছেন এবং রামকৃপাল যাদবের জয় এটা আমাদের কাছে অত্যন্ত আশার আলো তাই মাঠ পাটেঙ্গে তো কাটেঙ্গে এই স্লোগান নরেন্দ্র মোদীজি নীতিশ কুমারজি অমিত শাহজী যোগী আদিত্যনাথজি এদের অনেকটাই বিহারে কাজ করেছে দেখুন দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে এক তো সামগ্রিকভাবে যারা তৃণমূলকে সরাতে চায় তারা খুব উৎসাহিত আর মমতা ব্যানার্জি তার লোকেদের দিয়ে যতই কংগ্রেসকে অ্যাটাক করুক না কেন বিহারে মূল মহাগঠবন্ধন বা যাই বলুন এখন কি আছে না ঘণ্টবর্ধন তা এখন তার প্রধান শরিক হচ্ছেন বর্দা হচ্ছেন আরজেডি লালু প্রসাদ যাদব তেজস্বী যাদব রাবড়ি যাদব ইত্যাদি ইত্যাদি তাদের সঙ্গে মমতা ব্যানার্জির পারি পারিবারিক সম্পর্ক এই হার শুধু আর জেডির হার নয় এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার কংগ্রেস তো একষট্টিটাতে লড়েছে কংগ্রেসের তো করুণ অবস্থা রাহুল গান্ধী একানব্বই পঁচানব্বই বাড়ালেন মোট তার নেতৃত্বে তা কংগ্রেস তো নেই সাইন হয়ে গেছে ছেড়ে দেন একদম এখানেও এক পার্সেন্টের নিচে নেমে যাবে লোটার নিচে নামবে অস্তিত্বহীন পার্টি কিন্তু মমতা ব্যানার্জির লোকরা যে বলছে কংগ্রেস বিজেপিকে কে রুখতে পারে না তা ভুল কথা ওখানে বিজেপি এবং এনডিএ কে রোখার দায়িত্বটা নিয়েছিলেন তেজস্বী যাদব তেজস্বী যাদবদের যে যাদব ফ্যামিলি মমতা ব্যানার্জির মতো একই কালচারে তারা করেন পরিবারবাদ তোষণ দুর্নীতি দুটোতে সেম এদের সবাই পারিবারিক সম্পর্ক এই হারটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার আমার মুখ থেকে তৃণমূল কতটা কাঁপছে বলার দরকার নেই দুপুরের পর থেকে ওদের সোশ্যাল মিডিয়াতে প্রেস মিডিয়াতে বাইটগুলো দেখলেই বোঝা যাবে তারা ড্যামেজ রিপেয়ার করতে চাইছেন এবং আপনি জেনে রাখুন মমতা ব্যানার্জির তো ঘরের ভিতরের খবর থাকে মমতা ব্যানার্জির যে ঘনিষ্ঠ বৃত্ত রয়েছে মানে ভাইপো নয় মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ লোকজনকে আপনারা ওখানে ক্যামেরা পাঠিয়ে দেবেন দেখবেন ঢুকতে বেরোতে দেখবেন সন্ধ্যাবেলা তিনি এটা নিয়ে সলা পরামর্শ করবেন শোক সভা করবেন শোক দিবস উদযাপন করবেন ইত্যাদি ইত্যাদি করবেন আর উল্টো দিকে বিজেপি কর্মীরা উচ্ছ্বসিত হয়েছেন হবেন আমি নিজেও উচ্ছ্বসিত হয়েছি এগারোটা থেকেই যেখানেই যাচ্ছি পাবলিক মিটিংয়ে এমএলএদের মধ্যে কর্মী সমর্থক সতীর্থদের সঙ্গে উচ্ছ্বাস প্রকাশ করছি গেরুয়া আবির তারা আপনার গালে কপালে লাগাচ্ছে নিচ্ছি মিষ্টি দিচ্ছি মিষ্টি খাচ্ছি সব করছি কিন্তু এর থেকেও বড়ো কথা দুটো সিগনিফিকেন্ট পরিচ্ছন্ন ভোটার তালিকা এসআইআর পরে প্রথম নির্বাচন হলো ভারতবর্ষের মধ্যে বিহারে আর দ্বিতীয় হলো অপারেশন সিঁদুরের পরে যারা বহু অভিযোগ তুলেছিলেন আমি ক্রেডিট ভারতের আর্মিকে দিচ্ছি সেটা নিয়ে কোনো প্রশ্ন নয় কিন্তু নেতৃত্ব দিয়েছেন ভারত সরকার প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদীজি পায়েলগাম ইনসিডেন্টের পরে যেখান থেকে বলেছিলেন আমি হিসাব নেব বদলা নেব যোগ্য জবাব দেবো সেটা ছিল বিহারের মাটি বিহারের মাটি রাম মন্দির হয়েছে সীতা মাতার মন্দির ওখানে শিলান্যাস হয়েছে নালন্দাকে যেভাবে সাজিয়েছেন তাই একদিকে রাষ্ট্রবাদ অন্যদিকে বিকাশবাদ অন্যদিকে নীতিশবাবুর সুশাসন আর মোদিজির রাষ্ট্রবাদ বিকাশবাদ সব মিলেমিশে একাকার হয়ে বড় জয় এসেছে উনিশশো সালের আগে আমরা বিহার সব একই ছিলাম অবিভক্ত বাংলা এই ইতিহাস মুছে ফেলা যাবে না তাই বিহারকে বলা হতো অঙ্গ পশ্চিমবঙ্গ বলা হয় বঙ্গ উড়িষ্যাকে বলা হয় কলিঙ্গ জয় জগন্নাথ বলে কলিঙ্গ হয়েছে জয় সীতামাতা কি জয় বলে অঙ্গ হলো। এবারে হরে কৃষ্ণ মন্ত্রের সাথে জয়মা কালী বলে বঙ্গ